হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি খুব পুরানো বাড়ি repainting করে দেখাবো কিভাবে repainting করতে হয়। তো প্রথমে দেখে নিবে ঘরের দেওয়ালে নোনা ধরেছে কিনা। যদি কোনো দেওয়ালে নোনা ধরে এরকম ফুটো ফুটো থাকে তো কখনো পুট্টি মারবে না, কারণ পুট্টিটা ঝরে যাবে। এখানে মারবে প্লাস্টার প্যারিস। এই যে আমরা মারছি এখানে প্লাস্টার প্যারিস। তো এটা মারলে দীর্ঘদিন লাস্টিং করবে। এটা 5 বছরের গ্যারান্টি আছে। 5 বছরের মধ্যে এটা ঝরবে না দেওয়াল থেকে। তো এখানে আপনারা অল্প মাত্রায় প্লাস্টার প্যারিসটা ঢেলে নেবেন আর পরিমাণ মতো পানি দিয়ে এটা মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনারা সঙ্গে সঙ্গে ফুটোগুলোর উপরে মেরে ফুটোগুলো বন্ধ করে দেবেন। এটা মারতে যদি আপনারা মিশানোর পর যদি মারতে দেরি করেন তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে এটা মারতে পারবেন না, এটার আর কোনো কাজ হবে না। তো ভালোভাবে আপনারা এই যে এই ফুটোগুলোর উপরে ঠিক এইরকমভাবে আপনারা বন্ধ করে দিবেন প্লাস্টার পারিশ মেরে। তো আমাদের কাজ কমপ্লিট, প্লাস্টার পারিশ মারা হয়ে গেছে। এখন আমরা এখানে 120 নাম্বার ওয়াটার পেপার দিয়ে দেওয়ালগুলো ভালোভাবে ঘষে চুকচুকে করে নিব। তো বন্ধুরা, তোমরা যারা পুরানো বাড়ি repainting করবে অবশ্যই আমাদের টিপসটা ফলো করবে, আশা করি উপকারিত হবে। তো এইভাবে আমরা ঘষে নিচ্ছি খুব সুন্দরভাবে আমাদের দেওয়ালটিকে ঘষে চুকচুকি করে ফেলছি। আমাদের ঘষার কাজ কমপ্লিট। এবার আমরা একটা বাড়ন দিয়ে এটা ঝেড়ে নিচ্ছি সুন্দরভাবে, দেওয়ালের ধুলোগুলো ঝেড়ে ফেলছি। এরপরে আমরা ডাইরেক্টই রং দেওয়ালে অ্যাপ্লাই করব, কারণ এটা আগে রং করা আছে। তো এখানে আমরা ইন্ডিগো পেন্ট বেছে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কোম্পানির পেন্ট এখানে ব্যবহার করতে পারো। তো আমরা এখানে ইন্ডিগো কোম্পানির পেন্টটাই বেছে নিয়েছি, কারণ এটাই আমাদের ভালো লাগে এই কারণে। তো এখানে 5 লিটার মতো রং আছে। 5 লিটার রঙে 1 লিটার মতো পানি মেশালাম। আপনারা চাইলে এখানে 2 লিটার পর্যন্ত মেশাতে পারেন। তো আমরা এখানে এক কোট মারব, এই কারণে 1 লিটার মতো পানি মেশালাম।
এবার আমরা দেওয়ালে অ্যাপ্লাই করছি পেন্টটা। তো বন্ধুরা, আমাদের দেওয়ালে পেন্ট অ্যাপ্লাই করার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কত সুন্দর এক কোট পেন্ট দেওয়ালে অ্যাপ্লাই করার পরে তো কত সুন্দর লাগছে দেওয়ালগুলো, খুব সুন্দর হয়েছে কালারটি। তো চাইলে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের টিপসটা ফলো করতে পারো।